ক্যাশ করে থাকি ইউএস TezariChecks. আর একশো টাকার জলনিটা দুর্নীতি বাংলাদেশে এতটাই প্রভাব ফেলছে যে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। তবে আজকে আমার মনটা ভালো নেই, শারীরিকভাবে আলহামদুলিল্লাহ সুস্থ আছি। তো কেন মনটা ভালো নেই আশা করি পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। মানে শুধু একটু অসাবধানতার কারণে আজকে আমাকে হান্ড্রেড ডলার জরিমানা দিতে হলো, আর কেন দিতে হলো সেটা কিন্তু বলছি। তো সবাই প্লিজ ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো এই যে দেখেন ফিফটি ডলার বিল, আমি কিন্তু আজকে দুইটা কচকচা ফিফটি ডলার বিল জরিমানা দিয়ে আসলাম। I mean আমার কাছে টাকা ছিল না, পরে আমি আমার হাজব্যান্ড থেকে নিয়ে হান্ড্রেড ডলার দিয়ে আসলাম। আপনারা অনেকেই হয়তো জানেন বা অনেকে হয়তো জানেন না, আমি কিন্তু আমেরিকাতে পোস্ট অফিসে জব করি, যেটা হলো ফেডারেল গভর্নমেন্ট জব। যেহেতু আমি উইন্ডোতে কাজ করি সেহেতু আমার টাকা পয়সা নিয়ে অনেক বেশি লেনদেন করতে হয়। আর উইন্ডোতে বেসিক্যালি আমরা MoneyOrder তৈরি করি, তারপরে ক্যাশ চেক করি, আমাদের প্যাকেজ আছে, অনেক স্ট্যাম্পস, মানে বিভিন্ন রকমের সার্ভিসে কিন্তু আমরা রিটেল উইন্ডোতে কাজ করে থাকি। প্রতিদিন কাস্টমার অনেক টাকার MoneyOrder তৈরি করে, কারণ এই দেশের কাস্টমাররা বেসিক্যালি কোনো কিছুর বিল দিতে হলে MoneyOrder অথবা চেক দিয়ে দিতে হয়, কারণ ক্যাশ টাকা অ্যালাউ করে না কোথাও, অথবা অনলাইনে দিতে পারে। তো এই দেশি কাস্টমার যারা, তারা ডিরেক্টলি তাদের অ্যাকাউন্ট থেকে অনলাইনে বিল পেমেন্ট করে না, তারা I mean তাদের অ্যাকাউন্ট নাম্বার শো করতে চায় না অন্য কোনো এজেন্সিকে, এজন্য বেসিক্যালি MoneyOrder তৈরি করে কিন্তু বিল পে করে। সেই সুবাদে আমাদের রেজিস্টারে ক্যাশ টাকা হয় অনেক। তো অনেক আছে যে চেক ভাঙাতে আসে, তো আমরা পোস্ট অফিসে মূলত ক্যাশ করে থাকি ইউএস TezariChecks. আর যদি কোনো পোস্টাল চেক হয়, মানে কেউ পোস্ট অফিসে জব করে তার কোনো চেক আছে, সেই চেকটা, আর হলো MoneyOrder, যেটা পোস্টাল MoneyOrder. এই ট্রেজারি চেকটা এই দেশের গভর্নমেন্ট বিভিন্ন সময় মানে মানুষদেরকে দিয়ে থাকে ফর বিভিন্ন রিজনে, যেমন ট্যাক্স ফাইল করলে তখন দেয়, কারো চাইল্ড বেনিফিট থাকলে তখন দেয়, সিনিয়র সিটিজেন সিটিজেনদেরকে দেয়, মানে বিভিন্ন খাতে দিয়ে থাকে, যেটা আমরা আমাদের ফেডারেল অফিস যেহেতু এটা, সেজন্য আমরা আর এই চেক ক্যাশ করার জন্য ফোর ডলার চার্জ করা হয়।
চেকটা ক্যাশ করে থাকি।
তো আজকে ঘটনা হয়েছে কি, আমার একটা কাস্টমার আছে, আমাদের পোস্ট অফিসে কয়েকজন কাস্টমার আছে, প্রতি মাসে আসে এবং তাদের চেকগুলা ক্যাশ করে নিয়ে যায়। তো একটা কাস্টমার আজকে আসছিল, সে প্রতি মাসেই আসে, তেরোশো বাহাত্তর ডলার আর কি তার চেকটা ছিল। পরে চেকটা ক্যাশ করে দিছি আমি। সমস্যা হলো আমি যে আগে MoneyOrder বানাইছিলাম, আমাকে ওরা ওয়ান হান্ড্রেড ডলার বিল দিছিল এবং টোয়েন্টি ডলার বিল দিছিল। যখন আমি ওই কাস্টমারের চেকটা ভাঙ্গাই তখন গণনা করতে গিয়ে মানে এগারোটা যে ওয়ান হান্ড্রেড ডলার বিল দিছি, এই জিনিসটা আমি রিয়েলাইজ করিনি। আমি এগারোটা বিলকে দশটা বিল হিসাবে কাউন্ট করছি। পরে আমি আরও ওকে আঠারোটা টোয়েন্টি ডলার বিল দিছি, আর ফোর ডলার কাটার কারণে সিক্সটি এইট যেহেতু আসছে, তাহলে আমি একটা ফাইভ ডলার বিল দিছি, তিনটা হলো ওয়ান ডলার বিল দিছি। টোটাল তার টাকা ছিল তেরোশো বাহাত্তর ডলার। তো আমি কিন্তু ওকে ফোর ডলার কেটে টাকা ফেরত দিছি তেরোশো আটষট্টি ডলার। তো টাকা কাউন্ট করতে গিয়ে আমি ভুল করে ফেলছি। এখন ঘটনা যেটা হলো, আমরা যখন প্রথমে রেজিস্টারে কাজ শুরু করি, মানে পোস্ট অফিস বা এদেশের যেই কোনো কাজগুলাই হোক না কেন, প্রত্যেকটা রেজিস্টারে কিন্তু হান্ড্রেড ডলার করে কেশিয়ারকে দেওয়া হয় এবং হান্ড্রেড ডলারের পরে যত বিল আসবে এন্ড অফ the day যখন করা হয় বা পেপার রিসিট যখন প্রিন্ট করা হয়, তখন কিন্তু টোটাল মানিটা এসে পড়ে। সেখান থেকে হান্ড্রেড ডলার মাইনাস করে আর যত টাকা সেল করে বা বিক্রি করে যত টাকা আসে রেভিনিউ, সেই টাকাটা কিন্তু মিলায় জমা দিতে হয়। তবে পোস্ট অফিসে একটু ভিন্ন রকম, কারণ পোস্ট অফিসে হান্ড্রেড ডলার দিয়ে দেয় আমাদেরকে একবারে, যতদিন ওই স্টেশনে কাজ করি। পরে এভরি থ্রি মান্থ আমাদের যে সুপারভাইজার আছে ওরা কিন্তু মানিটা কাউন্ট করে।
অন্যান্য বিজনেস খাতের রেজিস্টারগুলোতে সকালবেলা কেশিয়ার একশো ডলার নিয়ে মানে রেজিস্টার ওপেন করে, তারপরে দিন শেষে কিন্তু সেই একশো ডলার আবার জমা দিয়ে যেতে হয়। টু থাউজেন্ড সিক্সটিনে আমি একবার এরকম ফিফটি ডলার জরিমানা দিছিলাম, কারণ রেজিস্টারটা আমার নামে ছিল সেই জন্য। তবে রেজিস্টারটা কিন্তু আমি একাই ইউজ করিনি, সবাই মিলেই ইউজ করছিল। এরপরে আমি আর আমার নামে কখনো রেজিস্টার খুলতে চাইনি।
আমি যখন এন্ড অফ ডে আজকে করতে গেছি তখন আমি মানে আমার কাছে হান্ড্রেড ডলার বিল আসছিল না, টোয়েন্টি ডলার বিল যতটা ছিল ওগুলা দিছি। যেহেতু কম্পিউটার আমাদেরকে মানে ক্লোজ আউট করতে হয়, তখন ওইখানে একটা ঘর আসে যেখানে বিলের মানে নোটের সংখ্যাগুলো দিতে হয়। তো আমি টোয়েন্টি ডলার বিল যতটা ছিল আমার কাছে সেটা আমি দিছি, তারপরে টেন ডলার বিল দিছি। এখন দেওয়ার পরে দেখি আমার যে টাকা আছে সেখানে আরও two hundred twenty two dollar something বাকি আছে, কিন্তু আমার কাছে যেই টাকা আছে এখানে দেখতেছি যে এনাফ না টাকা। তখন তো আমার মাথা গরম হয়ে গেছে। মানে আমি যখন কোনো কিছু নিয়ে টেনশন করি তখন কিন্তু কানে দিয়ে নাকে দিয়ে একদম ধোঁয়া বেরো যায়, কি অবস্থা। সারাদিন প্রচুর ঠান্ডা ঠান্ডা লাগতেছে এসির কারণে, কিন্তু তখন আমার শরীর একদম পুরাই ধোঁয়া ছুটে গেছে চতুর্পাশে। পরে আমি থিঙ্ক করে দেখলাম যে সমস্যাটা কোথায়, সমস্যাটা কোথায়। পরবর্তীতে আমি চিন্তা ভাবনা কইরা মানে একবার রেজিস্টার আবার ক্লোজ করে দিছি, দিয়ে আবার নতুন করে মানে এন্ড অফ the day শুরু করছিলাম, মানে আবার সব কিছু ক্লোজ করে আবার পেপারপত্র প্রিন্ট করছি, কিন্তু দেখি যে না টাকা মিলতেছে না। তখন আমি চিন্তা করলাম যে ওকে যে আমি টাকাটা ক্যাশ করে দিছিলাম ওইখানে আমি মিস্টেকটা করছি, আমার স্পষ্ট মনে আছে, কারণ আজকে আমি আর কোনো ক্যাশ করিনি, মানে কারো চেক ক্যাশ করি নাই, শুধু ওরটাই করছিলাম। এখন ঘটনা যেটা হলো, টাকা যেহেতু শর্ট, যত টাকা আমার রেজিস্টারে আমার আজকে দেখাইছে মানে রেভিনিউ বা আমার সেল, সেই টাকাটা কিন্তু আমাকে জমা দিয়ে আসতেই হবে। তো এখন কি করব, আমার কাছে তো টাকা ছিল না। তখন আমি আমাদের যে চেঞ্জ বক্স থাকে যেখানে আমরা মানে কয়েন টয়েন বা চেঞ্জ রাখি আমাদের পোস্ট অফিসের জন্য, অফিসের জন্য, সেখানে আমার যে টি সেভেন ছিল, মানে টি সেভেন বা শিফট লিডার, পোস্ট অফিসে টি সেভেন বলা হয়, মানে যিনি ক্লার্কদের বস থাকে আর কি, ওকে আমি বললাম যে আমাকে হান্ড্রেড ডলার তুমি দাও, পরে আমি তোমাকে কাল পরশু যখন আবার আসবো তখন দিয়ে দিব। পরে হান্ড্রেড ডলারও আমাকে দিছে। দেওয়ার পরে আমি আমার সেই কম্পিউটারে অ্যামাউন্ট বসায় আমি সেই টোটাল টাকাটা জমা দিয়ে ওর কাছে দিয়ে আসি। পরে আমার হাজব্যান্ডকে কল দিলাম যে এরকম এরকম ঘটনা হয়ে গেছে, আমার তো হান্ড্রেড ডলার শর্ট হয়ে গেছে, আমার কাছে টাকা নাই। তো ও বলতেছে আমার কাছে আছে একশো ডলার, দুইটা পঞ্চাশ ডলারের নোট আছে, তাহলে এটা ওরে দিয়ে আসো তুমি, আর এটা বাকি করে লাভ নাই। আমি বলছি না পরে দিলে হবে। পরে বলছে না আমার কাছে যেহেতু আছে তাহলে দিয়ে যাও। এখন ঘটনা যেটা হলো, এই যে আমাকে মানে আমেরিকার যে সিস্টেমগুলো, যে প্রত্যেকটা খাতে টাকা পয়সা হিসাব করে কাউন্ট করে দেওয়া হয়, এন্ড অফ the day যে যেখানে কাজ করে তার কিন্তু সেই টাকাটা মিলে তারপরে তার বস বা যে টাকা টেক কেয়ার করে, ক্যাশ টেক কেয়ার করে, তার কাছে কিন্তু জমা দিয়ে আসতে হয়। এখন তার রেজিস্টারে যদি কোনো টাকা শর্ট হয় সেই টাকাটা কিন্তু তার পকেট থেকেই ভরতে হয়, এটার জন্য কিন্তু কোনো এক্সকিউজ করে না। এই সিস্টেমটা যদি আমাদের বাংলাদেশে প্রতিটা খাতে খাতে অ্যাপ্লাই করতো তাহলে কিন্তু বাংলাদেশে এরকম প্রতিটা রগে রগে দুর্নীতি বসবাস করতো না। দুর্নীতি বাংলাদেশে এতটাই প্রভাব ফেলছে যে মানে প্রত্যেকটা জায়গায় জায়গায় দুর্নীতি ছাড়া কোনো কথাই নেই। এখন আমার রক্তের টাকা, সেজন্য আমার মানে সারাটা দিন শরীরটা পড়াইছে যে আমি নিজে এত কষ্ট করে টাকা কামাইছি, সারাদিন দাঁড়ায় থেকে বা বসে থেকে যেই হোক আমরা তো ডিউটি তো করতে হয়, কারো আন্ডারে কাজ করে টাকা ইনকাম করতে হয়, এজন্য আমার একশো টাকার জ্বলনিটা আমার কাছে মনে হয়েছে যেন অনেক বেশি।
যদিও একশো টাকা তেমন কিছু না, হয়তো খাইতে গেলেও একশো টাকা বিল দিয়ে দিই, কিন্তু যেহেতু এটা আমার নিজের রক্ত কামানো টাকা, এটার জন্য আমার প্রচুর পরিমাণ কষ্ট লাগছে এবং খুব আপসেট ছিলাম। কিন্তু বলতে চাই কি, যারা বাংলাদেশে এই গত মানে কত বছরে বিগত বছরগুলাতে মিলিয়ন মিলিয়ন ডলার দুর্নীতি করছে, তাদের কি আদৌ আমার মতো এরকম শরীরটা জ্বলছে? একদমই না। কারণ তারা যেই টাকাগুলো পাচার করছে সেই টাকাগুলো হলো জনগণের টাকা। জনগণের টাকা লুটপাট করে তারা বিদেশে, বিদেশের বাইরে, দেশে, দেশের বাইরে কোটি কোটি টাকা এরকম পাচার করছে, করে তারা বাড়ি গাড়ি প্রতিষ্ঠান সবকিছু তৈরি করছে। আদৌ যদি সেই টাকাটা তাদের নিজের রক্তের কামানো হইতো তাহলে অবশ্যই তাদের গায়ে কষ্টটা লাগতো, যেমন আজকে আমার কষ্ট লাগতেছে। তো আমাদের বাংলাদেশে এইরকম একটা অবস্থা হয়ে গেছে যে মানে যে যেখানে পারে দুই টাকা পর্যন্ত পুলিশরা ঘুষ খায়। মানে আমি নিজেই সাক্ষী। ষোলো সালে আমি বাংলাদেশে গেছিলাম মিশুকে আনার জন্য।
বাংলাদেশ থেকে আমেরিকা ফেরার পথে আমাদের গাড়িটা এয়ারপোর্টের গেটে ঢুকতে দিছিল না,
কারণ বলতেছে শুধু প্যাসেঞ্জার যাবে। তখন আমার সাথে মিশু ছিল, নিশা তো ছোট ছিল, আর আমি যেহেতু প্রেগনেন্ট ছিলাম, আরেক তখন আমার পাঁচ মাসের পেটে ছিল। তো আমি তো লাগেজ মাগেজ নিয়ে আসতে পারবো না, এখন পুলিশ ঢুকতে দেয় না, বলতেছে প্যাসেঞ্জার শুধু যাবে। পরে আনিস বলতেছে যে ভাই আপনাদের চাটা খাওয়ার জন্য কিছু টাকা দেন, আমাকে ছাইড়া দেন। তো পরে ওর কাছে টাকা ছিল না, বলছে ভাই আমার কাছে তো দুই টাকা আছে, দুই টাকা নেন। পরে পুলিশটা দুই টাকা নিল ঠিকই, বলতেছে ভাই কি দিলেন, একটা চায়ের দামও দিলেন না। তো কথা হলে এটাই, আমাদের দেশের প্রতিটা মানে রগে রগে এমন পরিমাণ দুর্নীতি বাসা বাঁধছে যে এই দুর্নীতি যে আদৌ কবে আমাদের দেশ থেকে শেষ হবে ঠিক জানি না। তো দেখেন, রক্তের টাকা যখন মানে ভুল পথে ব্যয় হয় অথবা জরিমানা দিতে হয় অথবা হারায় যায়, তখন কিন্তু মানুষের শরীরটা অনেক পোড়ায়। আর পরের পরের ঘাড়ের উপরে পাড়া দিয়ে যে টাকা মানুষ ইনকাম করে, পরের রক্তচোষা টাকা যেগুলো মানুষ ইনকাম করে মিলিয়ন মিলিয়ন ডলার দুর্নীতি করে, তাদের কিন্তু এক কানা করে শরীর জ্বলে না। আমি কিন্তু টু থাউজেন্ড এইট থেকে রেজিস্টারে কাজ করি। আমরা যারা রেজিস্টারে কাজ করি কোনো না কোনোভাবে একটু মিস্টেক হয়েই যায়। তো যাই হোক, এটা একটা সতর্কমূলক ভিডিও। টাকা পয়সা মানে আমরা যারা রেজিস্টারে কাজ করি তাদের কিন্তু অনেক সাবধান হতে হয়। তবে ডানকিনে যখন কাজ করতাম তখন সর্বোচ্চ পাঁচ হাজার ডলার বিক্রি করতাম। আর পোস্ট অফিসে কিন্তু একদিনে অনেক টাকা বিক্রি হয়, যেটা বলার বাইরে। পোস্ট অফিসের উইন্ডোতে রেজিস্টারে কাজ করি আমি প্রায় দুই বছরের কাছাকাছি। ক্যাশিয়াররা রেজিস্টারে কখনো যদি ফেক কোনো নোট নিয়ে থাকে, সেই নোটের পরিবর্তে কিন্তু টাকাটা তার পকেট থেকেই পে করতে হয়। তবে বিগত আঠারো বছরে আমি এরকম সমস্যা কখনো ফেস করিনি যে কোনো ফেক টাকা অ্যাকসেপ্ট করছি। আমার হাজব্যান্ড আবার খাবার নিয়ে গেছিলো আমার জন্য। আমার মানে টাকার পরানিটা এত খারাপ লাগছে আমি কিন্তু খাবার খাই নাই। পরে আমার সাথে মানে রাগারাগি করতেছে, গেছে গেছে সমস্যা কি, খাবার খা। আমি বললাম না আমার খাইতে ভালো লাগে না, মানে খিদা যা ছিল পেটে সেই খিদাটাই আসলে আমি অনুভব করিনি। তারপরে বাসায় আসলাম, এসে বাগান থেকে আবার অনেকগুলো সবজি টবজি উঠালাম, সবজিগুলো অনেক বড় হয়ে গেছিলো। সবশেষে আসলে এটাই বলতে চাই, কেউ যদি রক্তে মানে রক্ত পানি করে টাকা কামায়, সেই টাকা এক টাকা হোক বা এক পয়সা হোক, সেটার জন্য কিন্তু শরীরটা সবসময় পোড়ায়। এটাই কিন্তু আসলে বাস্তব। আসলে মনটা অনেক খারাপ আর শরীরটা অনেক জ্বলতেছে, সেজন্য অনেক কথাই বলে ফেললাম। কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্তি করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন।
তার চেকের মধ্যে অ্যাড্রেস ছিল, এই জন্য আমি এবার কাজ শেষ করে আসার পথে বিল্ডিংটার মধ্যে গেছিলাম, তাকে মানে তার অ্যাড্রেসটা দেখে যদি তারে পাই বা নক দিই, তারপর যদি আসে আমি তাকে ঘটনাটা বলবো। বিল্ডিং এর কলিং বেলে যে ভাড়াটিয়াদের লিস্ট থাকে সেখানে তার নামটা আমি খুঁজে পাই না, জানি না সে যদি অনেস্ট হয় হয়তো আমার টাকাটা ফেরত দিবে, আর বাকিটা আল্লাহ ভালো জানে।